হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমরা হচ্ছে ঈদের দিন এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেটা খুবই স্পেশাল। আমি হচ্ছে প্রথমবার আমার শাশুড়ির সাথে তার বাপের বাড়ি গিয়েছিলাম। এটা কিন্তু খুব এক্সাইটমেন্টের একটা ব্যাপার। তো প্রথমবার মামা শ্বশুর বাড়িতে গিয়েছিলাম আমরা ঈদের দিন বিকালে। এই জন্য হচ্ছে এই যে প্রিপারেশন, আমি রেডি হয়ে বসে আছি, ওই দিক দিয়ে আমার হাজব্যান্ড আমার শাশুড়ি রেডি হচ্ছিল। তারপরে এই যে আমার শ্বশুর এখানে বাদাম এটা সেটা নিয়ে আসছে, এটা বসে বসে খাচ্ছিলাম। এটা মনে হয় পাঁপড়। তো বাড়িতে আসলে এরকমই হয়, মানে এই সমস্ত জিনিসগুলা টুকটাক রান্নাবান্না যাই হয়, তারপরও আইসক্রিম এইটা সেটা টুকটাক জিনিস, সিঙ্গারা পেঁয়াজি এটা সেটা আইসক্রিম, এগুলো মানে আমার শ্বশুর যতবার বাজারে যায় এটা সেটা নিয়েই আসে। তো আমি হচ্ছে আসলে খেতে খেতে কোনটা রেখে কোনটা খাবো, কোক এইটা সেটা হাবি যাবি, মানে যত যেটা পছন্দের, বিশেষ করে আমার ওগুলাই হচ্ছে আমার শ্বশুর এনে আগে থেকেই স্টক করে রাখে। তো আমার হচ্ছে হাজব্যান্ড সেটা তো তার দায়িত্ব, সে আনে, তারপর শ্বশুর আনে, শাশুড়ি আনে, হাবি যাবে এটা সেটা এনে ভরে রাখে। মানে আমি খেতে খেতে টায়ার্ড হয়ে যাই যে কোনটা কখন কোনটা খাবো কোনটা রেখে। তো এই তো চলে যাচ্ছিলাম আমার শ্বশুর বাড়িতে, তার আগে হচ্ছে শ্বশুর এগুলা এনে রেখে দিছিল, তো আমি একটু খেয়ে তারপরে বের হয়েছি। এই যে আমরা হচ্ছে বাসে উঠে গেছিলাম, বাসে করে যাচ্ছিলাম, একটু মোটামুটি দূর বলতে আধা ঘন্টার মতো লেগেছিল বাসে। তো এই যে তারা হচ্ছে মা ছেলে বসে বসে গল্প করতেছিল, আর আমি বাইরে হচ্ছে মামাদের বাড়িতে যাওয়ার যে ভিউটা, এটা খুবই সুন্দর। এই যে দেখেন হাইওয়ে রোড। আর আমি যেহেতু এই এলাকায় মানে তেমন একটা পরিচিত না এখন পর্যন্ত, তো আমার কাছে এগুলো নতুনই। এই মানে এক এক এলাকার এক এক জায়গার সংস্কৃতি, এক এক জায়গার পরিবেশ তো আলাদা হয়েই থাকে, এটা মাস্ট। তো এগুলো হচ্ছে আমার কাছে নতুন, তা আমি খুবই এক্সাইটেড ছিলাম, প্রথমবার মামা শ্বশুর বাড়িতে যাচ্ছি। আর তার হচ্ছে অনেক দিন ধরে আমি গত কয়েক বছরে মানে যতবার আসছি প্রতিবারই হচ্ছে মামা শ্বশুর খালা শাশুড়ি এরা সবাই ইনভাইট করে, কিন্তু আসলে যাই যাই বলে যাওয়া মানে যে ওঠা হয়নি। তো এবার হচ্ছে ভাবলাম, অনেক আগের থেকে আমার শাশুড়ি বলে রাখছে যে এবার আসলে কিন্তু আমার বাপের বাড়ি নিয়েই যাব। তো ভাবলাম থাক, নিরাশ করে লাভ নাই, যাই। আর মামারাও হচ্ছে অনেক দিন ধরে ইনভাইট করতেছিল। এর আগে অবশ্য আমরা যাওয়ার পর পরই আমার দুইটা মামা শ্বশুর ঘরের দেওর, তারা বাড়িতে কষ্ট করে বাড়িতে এসে আমাদের ইনভাইট করে গেছিলো। তো সেখানে তো আসলে না যেয়ে পারা যায় না। তো এই তো আমরা হচ্ছে যেতে যেতে অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছিলো। এই যে নামছি, যাচ্ছিলাম, আমি হচ্ছে পিছনে পিছনে ভিডিও করতেছিলাম, কজ এই দিকের হচ্ছে ভিউটা অনেক সুন্দর, রাস্তাঘাটগুলো অনেক বেশি সুন্দর। মানে এইদিকে প্রচুর পরিমাণে আমি যেটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে এই যে প্রচুর পরিমাণে তাল গাছ, ভিতরের যে রাস্তাগুলো খুবই সুন্দর। এই যে আরেকজন হচ্ছে হেলে ডুলে যাচ্ছিল আর তার আম্মুকে প্রচুর পরিমাণে চেতাইতেছিল। আর দেখেন আমার শাশুড়ি তো জোরে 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 হাঁটতেছে। মানে বাপের বাড়িতে গেলে কিন্তু মেয়েদের, মহিলাদের সেটা যতই পুরনো হয়ে যাক, বয়স হয়ে যাক, বাপের বাড়িটা আসলে একটা আত্মতৃপ্তির স্থান। মনে হয় যে এমনি শরীরের শক্তি বেড়ে যায়, মনের জোর বেড়ে যায়। এই জন্যই দেখেন আমার শাশুড়িও আমাদের দুইজনকে পিছনে রেখে রেখে জোরে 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 হাঁটতেছে, বাপের বাড়ি চলে আসছে। আর এই জন্য ও হচ্ছে প্রচুর পরিমাণে চেতাইতেছিল। তো আমরা যেহেতু ঈদের দিন, আমি ঈদের দিন অবশ্য যেতে চাইনি, কজ আমার শ্বশুর বাড়িতে একা ছিল তারে রেখে। তো পরে বললো যে আবার তো আমাদের ঢাকায় ব্যাক করার সময় হয়ে যাবে, এই জন্য ঈদের দিনই নিয়ে গেছিলো। রান্না বান্না করে শ্বশুরকে সব কিছু রেডি করে দিয়ে তারপরে গিয়েছিলাম। তো এই যে চলে আসছে, এটা হচ্ছে ওই দিন আস্তে আস্তে রাত হয়ে গেছিলো, তো তাই কোনো তেমন একটা ভিডিও করা হয়নি। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। তো এটা হচ্ছে একটা কিউট বাবু, এটা হচ্ছে আমার ছোট মামা শ্বশুর ঘরের যে ভাসুর তার মেয়ে। তো ও বাবু একদম ছোট বাবু বলতে ওই ছিল। তো এই যে ওকে হচ্ছে সারাক্ষণই আমরা কোলে কোলে রেখেছিলাম। ও খুবই কিউট, খুবই শান্তশিষ্ট। এই যে দুপুরবেলা হচ্ছে আমার মামি শাশুড়ি আমাকে আম ভর্তা মেখে দিচ্ছে, এটা তো আমার খুবই পছন্দ, কাসুন্দি দিয়ে। আমরা হচ্ছে আশেপাশে ঘুরতে গিয়েছিলাম, আর কি বলে আম চুরি করেছিলাম। মানে আশেপাশে সব জায়গায় হচ্ছে আমার শাশুড়ি, মামি শাশুড়ি সবাই মিলে আমাকে সারাদিন ঘুরাইছে যে এখানে সেখানে, এই বাড়ি ওই বাড়ি পরিচয় করাইতে নিয়ে গেছিলো আর কি। তো এটা হচ্ছে তারপরের দিন বিকালে সবাই মিলে হচ্ছে ধরলো যে আমাদের একটু ঘুরতে পাঠাবে দুইজনে। তো এই তো আমরা হচ্ছে একটু ঘুরতে চলে আসছি। তো এখানে হচ্ছে ঈদ হয়েছে, তো তাই সব জায়গায় একটু মেলা টেলা ছিল, মানুষজনের লোকালয় ভালোই ছিল, একটা ঈদ ঈদ ফিল ছিল। সবাই ঘুরতে বের হয়েছে, ছোট বড় সবাই। তা আমার হচ্ছে প্রচুর চায়ের নেশা হইতেছিল, যেহেতু বিকাল হয়ে আসছে আর প্রচুর খাওয়া দাওয়া হইতেছে 2 দিন ধরে, তো এই জন্য হচ্ছে একটু চা খেয়ে নিলাম দুইজনে। এই তো। আর ওইখানে ট্রাস্ট মি গিয়ে আমার অনেক ভালো লাগছে, কজ আমাদের বাড়িতে তো লোকজন খুবই কম, অনেক বড় বাড়ি কিন্তু লোকজন খুবই কম। সেই তুলনায় হচ্ছে মামিদের বাড়িতে মানে লোকজন অনেক বেশি। আর সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ফ্রেন্ডলি, আমাকে অনেক বেশি আদর করেছে, অনেক বেশি যত্ন করেছে মামারা মামিরা সবাই। তো এই জন্য হচ্ছে আমার অনেক বেশি ভালো লাগছে। আর ওনাদের ওইখানটা হচ্ছে লোকালয় অনেক বেশি, তার থেকে বড় কথা হচ্ছে মানুষজন অনেক বেশি, সবাই খুবই ভালো। আর কি বলে ওইখানে হচ্ছে আমার অনেকগুলো ছোট ছোট দেওর আছে, অনেকগুলো মানে একটা ননদ আছে কিন্তু অনেকগুলো ছোট ছোট দেওর আছে। তো আমার হচ্ছে বাড়িতে গেলে সবসময় একটা আফসোস হয়, শাশুড়ির সাথে সবসময় ঘ্যান ঘ্যান করে যে আমার কেন একটা ননদ নাই, কেন একটা দেওর নাই, ছোট ননদ থাকবে দেওর থাকবে।
তাদের সাথে অন্যরকম একটা সম্পর্ক হবে, সেটা আমি খুব মিস করতাম। কজ ওরা হচ্ছে দুই ভাই, একটা হচ্ছে আমার ভাসুর, ভাসুরের সাথে তো ওইভাবে ফ্রি হওয়া যায় না যেটা ননদ দেওরের সাথে হওয়া যায়। এই জন্য আমি খুবই মন খারাপ করতাম যে কেন আমার একটা ছোট ননদ নেই, ছোট দেওর নাই। তো ওইখানে গিয়ে আসলে এই জিনিসটা আমার ফিল হয় নাই। ওইখানে আমার একটা ননদ আছে আর সবগুলো হচ্ছে দেওর, ওর হচ্ছে তিন মামা। তো তিন মামি আলহামদুলিল্লাহ অনেক ভালো, মামারা তো আরও বেশি ভালো। তো সেইখানকার দেওর ননদগুলো তো আরও বেশি ভালো, অনেক বেশি ফ্রেন্ডলি, সবাই আমাকে খুবই ভালোবেসেছে, এটা আসলে অস্বীকার করার কিছু নাই। আমি খুবই হ্যাপি ওইখানে গিয়ে, মানে ঈদটা মনে হইতেছিল আরও বেশি জমজমাট হয়ে গেছিলো। তো এই যে আমরা হচ্ছে বিকালে ঘুরতে বের হয়েছিলাম, এখন একটু ঘোরাফেরা করে তারপরে বের হয়েছিলাম। আর আমাদের হচ্ছে মজাটা আনন্দটা আরও বেশি বেড়ে গেছিলো, কজ আমার হচ্ছে শাশুড়ি আর দুইটা খালা শাশুড়ি আছে। তো মামারা হচ্ছে একসাথে ওই খালা শাশুড়ির ঘরের যে ভাগ্নে তাদের বউদেরও ইনভাইট করছিল, ওই ভাইয়ারা আসছিল ভাবিদেরকে নিয়ে। তো এইভাবে সবাই মিলে অনেক মানুষ হয়ে গেছিলো, সবাই মিলে অনেক রাত পর্যন্ত কথা আড্ডা দেওয়া হয়েছে, হই হুল্লোড়, মানে 2 দিন 3 দিন যে কখন পার হয়ে গেছে মানে টেরই পাইনি। এ এখানে নিয়ে যায় ঘুরতে, সে সেখানে নিয়ে যায়, সারাদিন ঘোরাফেরা হই হুল্লোড়, অনেক আনন্দ করেছি। তো যাই হোক, আসলে হ্যাঁ, এরকমই আসলে মামা বাড়ি বা মামা শ্বশুর বাড়ি যাই বলেন, এরকমই হওয়া উচিত। আর যদি আমার দেখা এমন কিছু মানুষ আছে যে এতটাই লোভী, মানে সবসময় পরেরটা খাওয়ার ধান্দা, কি বলবো, ছোট লোক, অশিক্ষিত, মূর্খ, এরা হচ্ছে প্রচণ্ড পরিমাণে লোভী, যে যাওয়ার আগে আপনারে আগেই বলে দিবে আপনার 10 কেজি মিষ্টি নিয়ে যাওয়া লাগবে, আপনার এত আইটেমের ফল নিয়ে যাওয়া লাগবে, তাদের বাড়ি গিয়ে বাজার করা লাগবে। মানে এই সমস্ত জায়গায় আসলে ঘুরতে যাবেন না, এসব ছোটো লোকদের বাড়িতে ঘুরতে যাবেন না। তো সেদিক থেকে আমার মামা শ্বশুর বাড়ি বা ওর মামা বাড়ি, নানু বাড়ি যেটাই বলেন, ওনারা খুবই ভালো, আলহামদুলিল্লাহ, খুবই আদর যত্ন করেছে আমাদেরকে। আর আমার দেখা হচ্ছে এরকমও দেখছি, বিশ্বাস করেন লোভের জ্বালায় বাঁচে না। তারপরে আবার আপনাদেরকে মানে যতদিন দিতে পারবেন জিহ্বা বের করে খাবে, ঠিক আছে, বাপ মারটাও খাবে। ভবিষ্যতে আপনাদের থেকে আমাদের থেকে এত বেশি ওভার এক্সপেকটেশন যে যাওয়ার আগে আপনাকে শর্ত দিবে 10 কেজি মিষ্টি নেওয়া লাগবে, ফল নেওয়া লাগবে, নানান পদের গিয়ে বাজার করা লাগবে। মানে বাজার করতে পারলে ওইখানে খাবার জুটবে, না করতে পারলে জুটবে না। মানে বাজার করে এদের হচ্ছে প্রত্যেককে যতদিন থাকবো নিজের পকেট থেকে টাকা খরচ করে খাওয়ানো লাগবে। এরকম বাড়িতে বিশ্বাস করেন ঘুরে স্যাপও ফেলবেন না, মানে এদের বাড়িতে এদের মুখে ঘুরে থুতু ফেলার যোগ্য এরা না, মানে এরা এতটাই ভিখারির ভিখারি, আবার অন্যজনের খোটা দেয় কি, মানে মানুষের থেকে যে পুঁটি মাছটা দেয় মানুষকে দেখায় সেটা বিশাল বড় জিনিস, সেটা গলাবাজি করে ঢাক ঢোল পিটাইয়া সবাইরে বলে এই দিছি সেই দিছি এই করছি সেই করছি, কিন্তু পিছন ঘুরে যে মানুষের কাছ থেকে বোয়াল মাছটা আদায় করে খায় সেটা আর কাউকে বলে না। তো এই যে কথার মাঝখানে এটা হচ্ছে আমার শাশুড়ি, যেটা থ্রি পিস পরা, এটা হচ্ছে আমার খালা শাশুড়ি, বড় খালা শাশুড়ি, মেজো খালা আসতে পারে নাই কাজের জন্য, তাকে খুবই মিস করতেছিলাম। এই যে দেখেন দুই বোন একই রকম দেখতে। আমার খালা শাশুড়ি আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমাকে একদম নিজের ছেলের বোর মতো অনেক বেশি আদর করে। তো যাই হোক, যেটা বলতেছিলাম আর কি, এই যে আমরা হচ্ছে বাড়িতে চলে যাচ্ছিলাম, যাওয়ার সময় আমি একটু ভ্যানে ভ্যানে উঠছিলাম শখ করে। তো এই যে পিছনে পিছনে হচ্ছে আমার একটা দেওর আমাদের আগায় দিতে আসতেছে যে সাইকেল নিয়ে নিয়ে, তাই ওরও একটু ভিডিও করতেছিলাম। তো যাই হোক, যেটা বলতেছিলাম আর কি, কিছু কিছু ছোট লোক অশিক্ষিত গ্রামের মূর্খ আছে মনে করেন, যে আপনার কাছ থেকে, আপনার বাপ মার কাছ থেকে আদায় করতে করতে মানে লোভে জিহ্বা এত বড় হয়ে যাবে, ভবিষ্যতে চাইবে কি আপনাদের কাছ থেকেও এরকম ওভার এক্সপেকটেশন রাখবে যে দিতে পারলে ভালো, না দিতে পারলেই ভালো না। মনে করেন টোকাই ভিখারি, যাদের ঘরের লাইট ফ্যান কারেন্টের লাইন থেকে শুরু করে সবই আমাদের দান করা, বা মানে ভিখারিদের একটা লাইট ফ্যান কেনারও যোগ্যতা ছিল না কখনো, বাকি সারা জনম খাওয়াইছে, জমি জমা ঘর বাড়ি এগুলা তো দূরের কথা, ওগুলা ধরতে গেলে আসলে তাদের কোনো অস্তিত্বই থাকবে না, রাস্তায় বসে ডিরেক্ট সিরিয়াল ধরে ভিক্ষা করা লাগবে। তাদের মুখে আবার বড় বড় কথা, ওই যে 2 দিন ধরে 2 টাকার জিনিস মানুষরে দিয়ে খোটা দিবে, এই দিছি সেই দিছি, খাতা বালিশ দিছি, মানে কি অবস্থা। মানে টোকাইদের কাছে আসলে এই খাতা বালিশই সব মিলে 1000 টাকার জিনিসও না, 1500 টাকার জিনিসও না, এগুলা নিয়ে অনেক মাথা ব্যথা, মানে কিছু হইলে গলাবাজি করে শোনাইবে, খাতা বালিশ দিছি এই করছি সেই করছি, মানে এদের যে সারা জীবন দিতে দিতে ভিখারির জাত ভিখারির গোষ্ঠী, এখনও যদি ওই হিসাবে আবার হিসাব করতে বসছে, ওই হিসাবে যদি হিসাব নিয়ে বসি মানে সিরিয়াল ধরে সব কটা রাস্তায় বসা লাগবো ভিক্ষার থালা নিয়ে, ওই ভিক্ষা করার যে থালাটা না, থালাটাও থাকবো না যদি হিসাব করতে চাই, ঠিক আছে। তো ভিখারিদের কাছে আসলে এগুলাই অনেক কিছু। এই যে এটা হচ্ছে আমার 3 মামা শ্বশুর, মানে কথার মাঝখানে আসলে আমি গুলাই যাইতেছি সব কিছু বলতে বলতে। এটা হচ্ছে আমার ছোট মামি শাশুড়ি, আর এগুলো হচ্ছে আর অন্যান্য মামি শাশুড়ি, আমার শাশুড়ি, ননদ। তো যাই হোক, যেটা বলতেছিলাম আর কি ভিখারিদের কথা, 2 দিন ধরে এই যে 2 টাকার খাতা বালিশ 1000-1500 টাকার জিনিস দিয়ে বড় বড় জিনিসের সাথে আপনার তুলনা করবে। তোদের যে সারা জীবন দিতে দিতে ভিক্ষা করে খাইতে খাইতে, মানে বিয়ে যে করছে না, বিশ্বাস করবেন না, এতটাই ভিখারি, এতটাই ছোট লোক, বিয়ে করছে সেই হলুদের জিনিসপত্র, হলুদের জামা কাপড়, ফল ফাঁকড়া থেকে শুরু করে মানে গিফটও দিছি, তারপরে আবার ওগুলোও ভিক্ষা করে করে মানে চাইয়া চাইয়া গলায় পাড়া দিয়া নিছে। এখন কী করবো, ভিখারি কিনতে পারে না। তারপরে যে বিয়ের দিনে শেরওয়ানি, সেটা কেনারও যোগ্যতা নেই। আমার জামাইয়ের ইউজ করা শেরওয়ানি ভিক্ষা দিছিলাম, ওইটা ছাড়া শেরওয়ানি ভিক্ষা করারও টাকা নেই, ওই দিয়ে হচ্ছে বিয়া করছে, তার মুখে আবার বড় বড় কথা। মনে করেন এক প্রকার চাঁদাবাজ, কারো বিয়া হইলে মনে করেন 6 মাস আগের থেকে চাঁদা ধরে, কেউ মরলে সেটা নিয়ে চাঁদা ধরে, মানে ভিক্ষা ছাড়া এদের আর কথা নেই। আপনারা ভিক্ষা দিলে খাবে, না দিলে খাবে না। পরে যদি ভবিষ্যতে ওইটা বলতে চান তখন বলবে খোটা দেয়, খোটা দেয়। এরা যে সারা জীবন ভিক্ষা করে খাইতেছে সেটা কিছু না, অশিক্ষিত মূর্খ গ্রামের খ্যাত এক কথায় আর কি। তো টোকাই জাত মনে করেন। আবার কিছু কিছু আছে, সেই যে ভিখারি খোটা দেয় সেই ভিখারির বোন ডাক্তার দেখাইতে আসে ঢাকায়, ডাক্তার দেখাইতে পারে না, আমার থেকে হাওলাত নেয় কখনো 50,000, কখনো 20,000, কখনো 10,000, এছাড়া ডাক্তার দেখাইতে পারে না, এসে হাতে পায়ে ধরে কাইন্দা শেষ হয়ে যায় যে টাকা না দিলে, ভিক্ষা করে টাকা না দিলে হচ্ছে আমার থেকে ভিক্ষা না নিলে ডাক্তার দেখাইতে পারবে না। তখন এই ভিখারির আবার ডাক্তার দেখাইতেও টাকা দেয়, তার আবার 6 মাস গেলে সুস্থ হইলে তখন গলার সাউন্ড বেড়ে যায়, 6 মাস চলে যায়, টাকা ব্যাক দেওয়ার খবর থাকে না। তো এই ভিখারিদের বলেন কি করতে ইচ্ছা করে, নিজে ডাক্তার দেখানোর থাকে না, টাকা থাকে না, মনে করেন 6 মাস 1 বছর বিদেশ থেকে এসে ভিক্ষার থালা নিয়ে বসে, তখন বাসায় এসে ভ্যাবে কইরা কান্দে, টাকা দিলে ডাক্তার দেখাইতে পারে, না দিলে না, মানে টাকা দেয় সেটা হাত পাইতা বসে থাকে টাকা নেওয়ার জন্য, ইমোশনাল ব্ল্যাকমেল করে আর কি। তো এরা যখন এই যে এত বড় বড় জিনিস নিয়ে এত বড় বড়টা খেয়ে বাজার না করে, এখন পর্যন্ত বাজার না করলে যাদের বাড়ি গিয়ে এক গ্লাস পানি খাওয়া যায় না, মানে হা করে দল পাকায় বসে থাকে, ভালো মন্দ বাজার করবো, তারপরে বছরে দু একবার ভালো মন্দ খাওয়ার সুযোগ হইব, কি করবেন বলেন ভিখারি যে, মানে এগুলো তো দান সদকা হিসাবে দিছি। এখন বলতে গেলে বলে কি যে খোটা দিতেছি, মানে এরা 2 দিন ধরে যে 1000 1500 টাকার জিনিস নিয়ে 1000 বার খোটা দেয় সেটা কিছু না, কিন্তু ওই যে ভিখারিদের যে বলছি না, মানে সারা জীবন ভিক্ষা দিয়ে আসছি, সেগুলা মনে করাই দিলে মনে করেন তেল বেগুনে চলে ওঠে, কারণ অস্তিত্ব যে থাকবে না, মানে ওগুলা যদি হিসাব করতে বসি বা হিসাব করতে যাই, ওই যে বললাম না সিরিয়াল ধরে রাস্তায় বসা লাগবে, ভিক্ষা করবে যে একটা থাল নিয়ে, সেই থালটাও থাকবে না, মানে এরকমভাবে চলছে আর কি। ঘরের লাইট ফ্যান থেকে শুরু করে এখন পর্যন্ত চালাইতেছে, কারেন্টের লাইন লাগানোর মতো যোগ্যতা ছিল না, তাও তার কেনার যোগ্যতা ছিল না, তাও লাগাই দিয়ে আসছে, সেগুলা দিয়ে এখনও চলতেছে। সেই ভিখারিদের মুখে আপনারাই বলেন বড় বড় কথা মানায়, মানে বিশ্বাস করেন মনে চায় লাথি মাইরা একটা একটা করে মুখ ভেঙ্গা দিই, যে বস্তি ফকিন্নি টোকাই ভিক্ষা করে করে সারা জীবন খাইছো, তো আমগো দান সদকা দিয়ে আইজো, মানে আমি পর্যন্ত এখন পর্যন্ত দান সদকা করে যাইতেছি। এদের টাকা নেয়, 50,000 20,000 10,000 করে ডাক্তার দেখাইতে পারে না, চাইতে গেলে তখন ভালো না। 6 দিনের কথা বইলা 15 দিনের কথা বইলা টাকা নিলে আর টাকা দেওয়ার খবর থাকে না, মানে চাইতে গেলে তখন ভালো না। খাইতে খাইতে গলা বড় হয়ে গেছে, এখন সময় হয়েছে গলার মধ্যে পাড়া দিয়া তারপরে সব বের করার। মানে এখন থেকে জাস্ট কথার আগে মুখে লাথি দিমু, আর কোনো কথা নেই, লাথি দিয়া মুখ বাঁকা করে দিমু ডিরেক্ট। আগের কথা তো বাদই, 2024-25 সালে এসে যারা ভিক্ষা করে খাইতেছে, মানে লজ্জা থাকার কথা, যার হলুদের জামা কাপড় কেনার টাকা নাই তা ভিক্ষা দিয়ে ওই দিয়া হলুদ করে, ঠিক আছে। তারপরে শেরওয়ানি, তো পুরান শেরওয়ানি জাকাত ফেতরা হিসেবে দান করছি তা দিয়া বিয়া করে, তার মুখে কি কোনোভাবে বড় বড় কথা সাজে বলেন? কোনোভাবেই সাজে না। মানে কত বড় টোকাই টোকাই, বিয়ার শেরওয়ানি কিনা তো দূরের কথা, ভাড়া করার মতো মেন্টালিটি, ভাড়া করার মতো পয়সা যার পকেটে থাকে না, তার মুখে কি বড় বড় কথা সাজে? আরে টোকাই, মানে কি বলবো, এসব অজাত ভিখারি টোকাইদের আসলে কিছু বলার নাই, হাসি আসে শুধু আর করুণা হয় এদের জন্য যে কি অবস্থা এদের। এখন পর্যন্ত বড় বড় যে কথা বলে, 24-25 সালে আইসাও ভিক্ষা করে খায়, মানে লজ্জা থাকার কথা। বিয়ের শেরওয়ানি কিনতে পারে না যেই লোক, তার মুখে কি বড় বড় কথা সাজে? কোনোভাবেই তো সাজে না। ভাড়া করারও টাকা নেই, এমন ফকিরনির ফকিরনি চিন্তা করেন, মানে কি অবস্থা, এত লজ্জায় মুখ দেখানোর কথা নেই, কীভাবে বড় বড় মুখে কথা বলে, আসলে মুখটাই তো আছে। এই জন্য ভাবছি এখন থেকে মুখটা জাস্ট পাড়া দিয়া ভাঙ্গা দিব, গলা দিয়ে সাউন্ড বের করার আগে 10 বার ভাববি, নইলে একবারে গলার মধ্যে পাড়া দিয়া একবারে চিরকালের মতন সাউন্ড বন্ধ করে দিব। ভাগ্য ভালো তো দূরে, বাংলাদেশে থাকলে জ্যান্ত পুইতা ফেলতাম মাটিতে। যে সব সময় ঘাউরামি আউরামি করার আগে 10 বার ভাববি, যা করছ তো করছতে, সেই সময় এখন আর নাই, ঠিক আছে। সবসময় মাফ করে দিছি বইলে এখন আর মাফ করবো না, সেই সময় নেই, একবারে জ্যান্ত ডিরেক্ট মাটিতে পুইতা ফেলবো। ফাইজলামি করার আর জায়গা পায় না, ভাবছে তো এইসব বান্দরামি ফাইজলামি তো কইরেই যায়, কিছু তো বলে না, মানে বলার তো কেউ নেই। বলতে বলতে মানে মাথায় উঠা নাচা শুরু করছিল ডিরে, মানে হাতের কাছে যদি পাইতাম হাত পা ভাঙ্গা নাচা মাথায় উঠা ছুটাই দিতাম, হাত পা ভাঙ্গা মাটিতে পুইতা রাখতাম, যা করবি কর, এমনি তো ভিখারি, মানে তখন আরেকটু সুবিধা হইতো বুঝছেন। তো হাত পা ভাঙ্গা লুলা দেখা মানুষ একটু করুণা করে বাইরের মানুষও ভিক্ষা দিত, পেটটা চলতো আর কি। ভুল হয়ে গেছে।